আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর আজকে মানে ভিডিওটা শ্যুট করলাম। এর আগে যে ভিডিওগুলো দেখেছো এগুলো অনেক দিন আগের ভিডিও, আর আজকে যে ভিডিওটা আপলোড করেছি এটা অনেক রিসেন্ট আমি করেছি। আসলে মন মানসিকতা একদমই ভালো ছিল না, একটু ঝামেলার মধ্যে ছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে মানে ইহান প্রচণ্ড জ্বালাতন করে, সকালের দিকে উঠে আর কি ওর কান্নাকাটি শুনলেই আমার মুড নষ্ট হয়ে যায়, ভিডিও কি করব। মানে ও সারাক্ষণ আমার পা ধরে তারপর কান্নাকাটি শুরু করে দিবে, আর ওকে কোলে নিয়ে তো আর কাজ করা সম্ভব না। তো ও মনে করো সকালের দিকে বাইরে বেরোনোর জন্য এত কান্নাকাটি শুরু করে দেয় যে আমার আর ভিডিও করার মুডই থাকে না, মানে কি করব। যাই হোক, এই তো সকালে দেখি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমার ওয়ার্ড্রপের অবস্থা পুরাই বেহাল। তবে একটু বেড়াইতে যাব তো চিন্তা ভাবনা করলাম তার আগে দু একটা ভিডিও করে নিই, কবে না কবে আসি, তারপর দেখা যাবে আমি ভিডিও আপলোড করতে পারবো না, <laughs> এই জন্য আর কি মানে ভিডিও আর কি করলাম। আর একটা কথা হচ্ছে এই যে ওয়ার্ড্রপটা এসে তারপর গুছাবো, মানে আমারও কাপড় চোপড় এলোমেলো হয়ে গেছে, আর ইহানের ওয়ার্ড্রপের যে ডয়ারে রাখি ওইটার অবস্থা আরও বেশি খারাপ। মানে ছোটো বাচ্চাদের কাপড় চোপড় হয় না যে ছোট ছোট, ওইগুলো কিন্তু গুছিয়ে রাখাটা অনেক মুশকিলের ব্যাপার। যাই হোক, যাওয়ার আগে একটু পয় পরিষ্কার করে রেখে যাই। আমি কোথাও যাওয়ার আগে মানে সব কিছু পয় পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন এসে মানে আমার মাথা একদম গরম হয়ে যায়, যেমন সব কিছু গুছানো থাকলে বেশ ভালো লাগে আর কি। আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ছেলেটা আমার কাছে অনেক শব্দ করছে। আরেকটা শব্দ হচ্ছে পাশে মাঠে ওরা ক্রিকেট খেলতেছে ছেলেরা আর কি, তো ওইখান থেকে প্রচণ্ড নয়েজ আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর যদিও না আগে প্রতিদিন আমি এই যে আমার ফার্নিচারগুলো মুছে টুছে রাখতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। মানে ছেলেকে নিয়ে রান্না করে খেতে খেতে আমার সময় চলে যায়। অনেক সময় দেখা যায় ও ঘুম আসলে রাত্রিবেলা আমি থালা বাসন ধুই, এরকম একটা অবস্থা। যাই হোক, কিছু করার নেই। তো এই যে দেখতে পাচ্ছ ইহানের র্যাকেট, মানে এই যে এখানে রেখেছি না, আমার ছেলেটা এখান থেকে খেলে এইখানেই রেখে দিবে, মানে এরকমও, মানে ওর জিনিস ও এত বোঝে, মানে আমারটা ও বোঝে না, ও আমারটা ভেঙে টেঙে একাকার করে ফেলবে, কিন্তু ওর খেলনা ও একদম সুন্দরভাবে গুছিয়ে রাখবে, মানে এরকম। যাই হোক, আমার ছেলেটাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, ও অনেক বড় হোক, ওর জ্ঞান বুদ্ধি আল্লাহ আরও বাড়িয়ে দিক। মানে ও এতটুক বয়সে অনেক বেশি বোঝে সব কিছু, মানে অনেক গোছালো আর কি।
যাই হোক, আর এই তো কাজ কাম আর কি করলাম একটু। আর আজকে না প্রচণ্ড শীত পড়েছে, মানে যেদিন আমি ভিডিওটা করেছি মানে আরও 2 দিন আগের ভিডিও, আজকে ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ভিডিও করি না, ভিডিওর মধ্যে সব থেকে বেশি অস্বস্তিকর আর বিরক্তকর হচ্ছে ভয়েস দেওয়া। এই ভয়েস দিতে নিলে ওই দিকে আওয়াজ, এই দিকে আওয়াজ, আমার ছেলে কান্নাকাটি, বাইরে থেকে নয়েজ আসা। গ্রামে থাকি তো আরও বসত বাড়িত, মানে আমার আশেপাশে আরও মানুষজন থাকে, তো <laughs> কি বলবো মানে ভয়েস দেওয়ার মতো কোনো কৌশলই থাকে না। মাঝে মধ্যে মানে আমি বিতৃষ্ণা হয়ে যাই যে আর ভিডিওই করবো না, এরকম একটা অবস্থা। তবে আদৌ আচ্ছা, এখন একটা শব্দ পেলে, এটা হচ্ছে আমার ছেলের কাজ। আমার ছেলে এই যে ঝক মানে আছাড় মারছে, যাই হোক, এই মানে আমার ঘরের মধ্যে একদম উলট পালট করে ফেলে সে, কোনো কিছুই ঠিকঠাক করে রাখতে পারি না। তারপরও মানে ও ছোটো হিসাবে একটু কন্ট্রোলে রাখার চেষ্টাই করি, যদিও একটা রুমের মধ্যে ঘরের মধ্যে থাকি তো অনেক বেশি মানে চারোকিনার ফার্নিচার, তো ওর মানে চলার মতো কোনো জায়গা থাকে না, তো এই জন্য অনেক বেশি ডিস্টার্ব হয়, মানে বিরক্ত হয় আর কি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ গাছটা এখনও লাগানো হয়নি, আগের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে লাগিয়ে দেবো গাছগুলো ভেবেছি। এই যে এখন ইহানকে ঘুম পাড়িয়ে তারপর ভাবলাম যে ডাল, তারপর আরও 2 পদের ডাল, মোটা ডাল আর মসুর ডাল, আর তার সাথে ওই যে ছোলা আছে, তো ওইগুলো রোদ দিব। ওগুলা একটু রোদ দিয়ে রাখলে ভালো হয়, না হয়তো মাঝে মধ্যে দেখা যায় দলা পেকে যায়, না হয়তো একটু সাদা সাদা হয়ে যায়, আর এগুলা খেতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, এমনি তো মুসুর ডালটা বেশি একটা খেতে পারি না, মানে প্রচুর অ্যালার্জি। আর মুসুর ডালটা যাই খাই আমি, হ্যাঁ একটু করে খাই, মানে ওই বড়া টড়া বানিয়ে আর কি। আর এই তো এগুলো এখন ছাদে নিয়ে রোদ দিয়ে আসবো। আর ইহানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ওকে গোসল করে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুম আসলে হয় কি, মানে আমি সমস্ত কাজ একদম সেরে ফেলতে পারি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে শান্তি লাগে ও একটু ঘুম আসলে। আর যখন ও উঠে যায় না ও কাজ করতে পারি, কিছুই করতে পারি না, ওকে নিয়ে বসে থাকতে হয়, না হয়তো আর কি মানে অনেক বেশি সমস্যা সৃষ্টি করে। যাই হোক, কিছু করার নেই। আর এই যে ছোলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো গত বছর রোজার, মানে এই যে রোজা আসলে আমি অনেক আপুদের দেখি অনেক রকমের ভাজাপুরি আর কি তৈরি করে, মানে বানিয়ে খায়। বিশ্বাস করো, রোজা থাকলে আমার সারাদিন পর মন চায় না যে কোনো ভাজা টাজা খাই, মানে ভাজা টাজা খেলে আমার গ্যাস বেড়ে যায়, বমি বমি আসে। তো রোজা থাকলে বমি বমি আসলে প্রচণ্ড খারাপ লাগে।
তো এই জন্য এই যে রোজার মাস আসলে আমি শুধু এক গ্লাস পানি খাবো আর ভাত খাবো, মানে ভাতটা যে আমার কি টানে মানে রুহুতে, মানে বইলা বুঝাইতে পারবো না। মনে হয় কি রোজা ভাঙলে অনেকগুলা ভাত খেতে পারবো, আসলেই খেতে পারি, মানে এই জন্য আমি অন্য কোনো কিছু খাই না, খুবই কম। আমার বাবার বাসায় থাকলে দেখা যায় তারা মুড়ি টুড়ি মেখে খায় বা ফল টল অন্য কিছু খায়, তো তখন ওই একটু সামান্য খাই, বেশি না। যদিও খাই আমি ভাত খাওয়ার পর নামাজ পড়ে তারপরে আর কি বসে 9টা 10টার দিকে খাবো, এরকম একটা অবস্থা। তবে যখন আমার বাসায় থাকি তখন আর আমার শরীরে কুলায় না, মানে আমি ভাত টাত খেয়ে একদম শুয়ে পড়ি, শুয়ে পড়ি। তারপরে এই যে আজান দিবে এশারে, তারপর নামাজ পড়তে উঠবো, এরকম একটা অবস্থা। যাই হোক মানে এরকমভাবে চলি, ভালো লাগে না খেতে। তো ইহান যেহেতু ঘুম আসছে, তো ভাবলাম সময়ের কারণে এই যে গাছগুলো লাগাতে পারছি না, তো গাছটা কীরকম পাতাগুলো মরে যাচ্ছিলো, তো আমি মরিচ গাছটা উঠিয়ে ফেলেছি। মরিচ গাছটা আসলে যত্ন না নেওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে, ওই মরিচ গাছটা আর মরিচই হয়নি। তবে এই যে এখন লাগিয়েছি নতুন বাড়িতে, তো ভাবলাম এটা উঠিয়ে ফেলি, যেহেতু দুইটা গাছ অলরেডি আছে। বাইরে দেখে দেখো প্রচুর নয়েজ আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। কি যে একটা অবস্থা, মানে তোমাদের বইলা বোঝাইতে পারবো না। এখন যদি আমি ভয়েসটা না দিই না, তাহলে আর আমি ভিডিও আপলোড করতে পারবো না, মানে আমার ভিডিও আপলোড করার অলরেডি সময় হয়ে যেতেছে, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর ওদের খেলা শেষ হচ্ছে না। আর এই যে কয়েকদিন মানে ট্রাকটা চলছে, সে একটা শব্দ, এদিকে বাইরে কাজ চলছিল, মানে কি যে একটা পেরার মধ্যে আছি। যাই হোক, কিছু করার নেই। এ পর্যন্ত কারা কারা আমার ভিডিওটা দেখছো জানি না, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু, মানে দিয়ে অলরেডি তো অনেকখানি এসে গেছে, 8 মিনিট হয়ে গিয়েছে ভিডিও। যাই হোক, আসলে ভিডিও দেওয়ার সময় মানে ভিডিও তো করি ঠিক আছে, কিন্তু ভয়েস দেওয়ার সময় আমি কথাটা একদম আল্লাহ ফেলাই। তো আজকে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এই পর্যন্ত আমার ভিডিওটা কে কে দেখেছো জানি না, মানে এই যে একটা আপু আমার থেকে জানতে চেয়েছিল, আপু তুমি কি দিয়ে ভিডিও করো? এই যে আমি ড্রাইপড দিয়ে ভিডিও করি, এছাড়াও আমি অনেক সময় অনেক কিছুর উপর রেখে তারপর ভিডিও করি, যেমন চালের বক্সের উপর রেখে কিছু দিয়ে ঠেকনা দিয়ে তারপর ভিডিও করি। এক এক সময় এক এক রকম অ্যাঙ্গেলে ভিডিও করি। তো আমার ছেলে এটাকে নিচে পেয়ে টানছিল, আর এদিকে ফুলদানিটাকে আহে করে নিয়েছিল। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, জানি অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে। তো এ পর্যন্ত কারা কারা আছে জানি না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি আমার ছেলেটাকে দেখাতে দেখাতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।